അല പൃഥ്വീരൂ ഹാർ ബന്ധാരോൺ മതി തിരി തനിയാർ മധ്യ പഠി আমি জানি তোমরা অনেক অন্যায় যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে তোমরা গুণা করবে তাও আমি মতো জানি তোমরা পাপ করবে তাও আমি জানি গুণা করার পরে মসজিদের মধ্যে তোমরা নামা നമസ്കേക്ക് നമസ്ക നമജംസ আমি আল্লাহকে তোমরা বারবার বল আল্লাহ আমার গুনামত করে দাও তারপরও আমি তোমাকে গুনামাত করে নিই তোমরা মিশি রাত্রে মানুষ যখন ঘুম যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ঘুম বানিয়ে নামাজের মশল্লার যখন তুমি আবার যখন ডাকবাও তোরা বুঝারা দিন পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার দিদি জানে না দিদি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিছু জানো

করে ফেলো আমার রহমত থেকে মিলে তুমি চলে যাবে না আটার পরিমাণ যদি করো কাতার পরিমাণ যদি কিনা করো সাগরের পানি পরিমাণ যদি কিনা করো তাহার তুলনায় যদি তুমি দিনা করো আমার ধারাবার থেকে তুমি নিরাশো না আমি তোমাকে একটি রাস্তা দেখাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানোলা বন্দারে যখন তোমরা বড় হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পটটির নাম হচ্ছে আমার রসেলের মদিনাজ আমার নদীর দরবার গিরি খেদে তোমরা বলো আল্লাহ আল্লাহ তোমরা না গিয়ে না গিয়ে তোমরা সরাসরি আমার নদীরে পদমে চলে যাও আমার নদীরে পদমে দিয়ে আমি আল্লাহর দরবারে তোমরা করো বা করতে করতে তোমাদের চুগরি পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বান্দা যদি তোমরা জন্য আমার দরবারে উপস্থিত করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়ে গ্যারান্টি দিয়ে দিই যে আমার রাসূলগণ তোমাদের জন্য আমার দরবারে তবারিত করে সঙ্গে সঙ্গে বান্দা তোমার অতীতের জীবনের সব গিরা সব জমাট করে দিল বলে বলে সুবহানাল্লাহ আর করে বলে আপনার বিনা মাফ করার জন্য এটা সুল্লার দরবারে যাওয়ার দরকার আছে কিনা জীবনে আছে কিনা এটা কোরআনের অসুবিধা কোরআন শরে আয়াস বল আন এতজন জাউদা যারা তাফসির করেছেন তাফসির জালালাই করেছেন তাইদিন করেছেন বহারি করেছেন মুসलिम করেছেন ইবনে মাজাহ করেছেন দিয়ে সুক্তা করেছেন হাদিস করেছেন এসমা বলেছেন ক্লাস মেনেছেন উসুল মেনেছেন গলাগত মেনেছেন মুনতক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকা বুঝেছেন হাকিকত বুঝেছেন ইলম বুঝে নিয়েছেন ইলম তাছাউব মেনেছেন তারা অতি সেই স্বীকার করবে মানুষে একমাত্র মুফতির স্থান পরিপ্রানের স্থান, আসলের স্থান, নাজাতের স্থান। Allah, varsa Muhammed'i Resulullah kadın mübarek kitler gidelim Subhanallah. Bırak seyresin çan ki canlar. অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই করবে করবেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে দিদির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য দিদি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া এক দুনিয়া ও মধুরা করা কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি দিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে দিকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদ আরো জোরে বলেন না মোহাম্মদ আপনারা সেই রসল চান চান সেই রসরের সেই রসরের চরিত্রের মধ্যে উন্নতি রক্ষা পাওয়ার গ্রান্তি আছে কিনা ওদের জন্য বোনের থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার করে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে নর গুরে বলুন মরণ মরণ মানে নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখাইবার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোন আওয়াজ এটার নাম কি আবার আপনার এই মৌরিক থেকে দেহ থেকে শরীর থেকে জিপুর থেকে প্রাণ রূপ সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহুম স্ত্রিত যখন ছিলাম আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তা দি বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহিলের সন্ধ্যা ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমানি ভাইয়েরা সুন্দর মুসলমান ভাইয়ারা বিশ্বাসী বিশ্ববিদায়ীরা সেই দিন আমাকে অবশ্যই অবশ্যই ঘোষণা দিলেন কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বনন্দিত দুছুক্ষণ কিছুক্ষণ আগে ছিলাম বিশ্ব আর এখন হয়ে গেলাম কি। মরহুম অর্থাৎ এখন তিনাই জীবন নাই রূহ নাই প্রাণ নেই জনবরণ কি নাই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন এই মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আরো কি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই প্রতি নিশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিশ্বাস দুষণ এবং বাহির হচ্ছে আসছে এবং যাচ্ছে ওই নিশ্বাস উত্তম manthega আর জোরে বলুন শ্বাস বাতাস যদি বন্ধ হয়ে যায়? পলিসি শেষ ব্যবসা হ্যাঁ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালন সেই স্বর্ণ হীরা মুক্তা ফাউন্ড ডলার রিয়াল সব কিছু আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ডুকাবে না দুই হাজার দশ হাজার ঘর খরিদ করেছেন সেই ঘরে আপনার স্থান নেই আপনাকে মরুভূম বলে মৃত্যু বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে ওদের তার স্থান নাই তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই বাতাস নেই চেরাক নেই লাইট নেই ছাতি নেই সঙ্গী নেই পাড়াপন্থী নেই সমাজের কেহ নেই রাষ্ট্রের কেহ নেই বন্ধুত্ব কেহ নেই এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যে জায়গার নাম বলা হয় আলোনে বারো যোগ ওই যোগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত দর হবে সেই গরটির নাম হবে কবর উচ্চার দি বলেন শুভান আরো জোরে বলুন সেই কবরে আমাদের যাওয়া প্রোগ্রাম আছে কিনা এজন্য আমার বিষয় হচ্ছে কবর ও হাস কবর কি কবরে আপনাকে যেতে হবে সেই কবর কি যার দানো হবে মাটি বাবে বাটি পিছিয়ে মাটি সামনে মাটি উপরে মাটি ষষ্ঠ দিক আপনার মাটি থাকবে সেই জায়গার নাম হবে কবর আল্লাহ আল্লা এই জন্য শরীফের মানুষ যেমনি ভাবে আমি তোমাদেরকে পাঠাইলাম আমার অবাবত করার জন্য তেমনিভাবে আমি তোমাদেরকে কোরআন করিয়ে আবার হুকুম দিলাম আমার বাইরা বলুন ফাহান আল্লাহ আমার আল্লাহ বলেন আমার বন্দার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক জানি না তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ করো না ততক্ষণ পর্যন্ত তোমরা মরো না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজে করতে না বাড়বে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান কাকে যারা নামাজ পড়ে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারা বলে নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে পদের মানে সবে বারাত মারে সবে মায়ের মানে মুসলমান মুসলমান কাকে বলে যারা মুসলাই গিয়ে হস করে মুসলমান কাকে বলে যারা মদিনায় কোনো মারাত বাড়া গিয়ে সুরল্লার জয়ারাত করে মুসলমান কাকে বলে যারা কোরআন শিবির চালাবাদ করে মুসলমান কাকে বলে যারা বড়কে শ্রদ্ধা করে যারা ছোটকে আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের খেদমত পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হক পালন করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার প্রিয় নদী কি মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয় বলে বলেন সুবাহ আরো জোরে বলে আমরা শুধু নামে মুসলমান থাকতে চাই না কাজে মুসলমান হতে চাই আমরা কি নাম চাই না কাজ চাই আরো জোরে বলেন কি চাই আমরা কি দরজার বাহিরে ভাত ভাত করতে চাই না ভাত খেতে চাই কেউ যদি দিদিকে ডাকবে ভাত আপনি কোথায় দরজার বাহিরে কে আমার ঠিক দেবে বাদ মাত্র অবস্থা আসতে হবে নামে মুসলমান নয় কাজে মুসলমান হওয়া উচিত আল্লাহ বলেন বন্দা শুধু তোমরা মুসলমান না হই তোমরা মরোনা মিথ্যা কথা বলো না ঘরের হক নষ্ট করো না আমার রসুল তোমরা দেয়া দেবি করো না আমার রসুলকে যারা ভালোবাসো তারা হচ্ছে ইমানদার করে বলেন সুমান আল্লাহ আমার আমরা যখন বিমারে পড়ি আমরা যখন বিমারে পড়ি আমরা মধু খাই বলে বলেন কি হয় আপনি মধু ছিলেন এই দেশে কি বলেন

এজন্য তাদের সেই মুখের পানি কি হয়ে যায় আরো না কি হয়ে যায় নদী খুব শ্রেষ্ঠ না আমরা শ্রেষ্ঠ আরো বলেন কি শ্রেষ্ঠ কতক্ষণ পর্যন্ত আমরা লাভ করব না যতক্ষণ পর্যন্ত আমরা শ্রেষ্ঠ নদীকে চিনবো না যতক্ষণ পর্যন্ত শ্রেষ্ঠ যতক্ষণ পর্যন্ত আমরা শ্রেষ্ঠ নদীর গোলাম করবো না কি বলুন এজন্য আমার কি আবার বলুন আমরা রসুল চাই কি চাই না আমার কি নদী মোহাম্মদ রসুল্লাহ বর্তমান তিনি রয়েছেন রাউজা মোবার রাউজায় যে রাজা মুবারকের মাটি হচ্ছে আর সাজিন চাইতে অনেক জনের দামে ভারত রসুল কারণ সাল্লামের দাম আর সাজিন চাইতে কব না বেশি কেন বেশি আর সাজিনকে যদি প্রশ্ন করা হয় কুর্সিকে যদি প্রশ্ন করা হয় কলমকে যদি প্রশ্ন করা হয় তোমাদেরকে যদি প্রশ্ন করে জানতে চাই তোমরা কি বলতে চাও তোমাদেরকে আল্লাহ বল কি দ্বারা সৃষ্টি করেছে সব চিত্রে জবাব দিবে দেহ থেকে জবাব আসবে আমাদেরকে আল্লাহ পত্নীরা গান থেকে তৈরি করেছে আমার কি নবী মোহাম্মদ রসুল্লাহ যেখানে শুয়ে আছেন সেটা হচ্ছে আসছে সাই তার বেশি দাবি রাউদাই রাউদা শরীফে রসুল্লাহ যাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় নবীর কাছে মালাকুল মউত হযরত আলী আলাইহিস সালামের কাছে যে ত্যাগ দেওয়ার ছিল আপনাদের কাছে আজরাইল আসবে আবি সুফিয়ান আল কাদির তাফাজিদ ইংল্যান্ডের জমি নেজি ফ্রান্সের জমি নেজি ইতালির জমি নেজি বেলজিয়ার জমি নেজি আমেরিকার জমি নেজি যারা বর্তমানে রয়েছেন বিশেষ করে আমরা যারা এই মুহূর্তে লন্দনের জমিনে যুক্তরাজ্যে রয়েছে বাংলাদেশে যারা রয়েছে সকলের কাছে আজরুল ইসলাম যাওয়ার প্রোগ্রাম আছে কিনা আরো জোরে বলেন আছে কিনা যাওয়ার পরে কি কিছু আলোচনা করবে কিছু করবে কেমন আমি তো আপনাকে নেওয়ার জন্য এসেছি আপনি যাওয়ার জন্য প্রস্তুত আছেন কি না কিছুক্ষণের মধ্যেই আমি আপনার নিয়ে এই জননের কোন কথা আমাদের সাথে কি আলাপ করার কোন চুক্তি নামা আছে আওয়াজ বুঝলে কিছু কিছু আছে আরো জনগণের কোন চুক্তি নামা আছে কিন্তু আসবেন তিনি আশা মাত্রা নিয়ে যাবে আল্লাহর আল্লাহর তিনি মৃত্যুবরণ করেছেন কিছুক্ষণের জন্য তিনি মৃত্যুবরণ করেছেন আল্লাহর নবীর নদীর অথহাসনের জন্য আল্লাহর নবীর পাঠ চলে হয়েছে বাইরে আমার সন আল্লাহর পেয়ার নদীর দরবারে আল্লাহ আলমকে বানাই নেন আমার বন্ধু নদীগীর কাছে তুমি জেনে যাও আমার বন্ধু কাছে যাবে তুমি মানুষের সেরতো ভালো গ্রহ আরো করে বলেন কৃষির সেরত আপনারা বলেন আগে কি মানুষ না ফেরেসান আরো যদি বলেন কি এখন মানুষের সুরত করার কারণে কি সব মানুষ বলবেন নাকি মানুষ বলা যাবে না আমার বন্ধুর কাছে তুমি চলে যাও এমন বন্ধুর কাছে আমি তোমাকে পাঠাচ্ছি যে বন্ধু আমি না করলে তোমার যে বন্ধু সৃষ্টি না করলে তুমি আসমানে ব্যস্ত সৃষ্টি করতাম না থামা তৈরি করতাম না আসমান তৈরি করতাম না আর দু তৈরি করতাম

আর জোরে বলেন না কে আল্লাহ যদি দিতে পারে দндুর খান আমদিকে আমরা সেই নবীকে সালাম দিতে চাই কি চাই না নবীকে সালাম দিবেন ইবাদত দেখতে পাচ্ছেন আপিস ইবাদত নাই আদব সহকারে আদব সহকারে সালাম দিতে হবে পৃথিবীর যে কোন জায়গায় বেআদবি চলে কোন ফেরসুরের দরবারে কোন বেআদবি চলে না দরবারে যদি কেউ দেয়া দিদি করে তার ইতিহাস আপনান জমিনের বিশ্ব নন্দিত শেষতমিক যিনি হচ্ছেন মো আলিমুল মালাইটা যিনি রয়েছেন

আরো করে বলেন না আল্লাহ আমরা সেই নবীর মহাব্বত চাইতে চাই না নবীর দরবারের মহাব্বত চাইতে চাই না নবীর দরবারের মহাব্বত হচ্ছে জান্নাতে যাওয়ার গ্রান্তি নবীর দরবারের মহাব্বত হচ্ছে আল্লাহ পাওয়ার উত্তম ব্যবস্থা মোহাম্মদ রসুল্লাহর ভালোবাসা হচ্ছে আল্লাহ দেখার ব্যবস্থা চিৎকার দিয়ে বলেন সুলেহান আপনার সেই নবীর ভালোবাসা চান কি চান না আমরা অন্যটি মোহাম্মদী আমরা কার দল নদীর দল আর করে বলুন না কার দল আপনার মনে করেন আমি অন্য কোনো দল বলবো অন্য কোনো দল বলার সময় আমার হাতে বাংলাদেশের সেই গৌরব কুকু হজরত শাহজালাল তার জীবনের সংগ্রাম করে অন্যায়ের বিরুদ্ধে নিশ্চিত প্রতিকৃতি করে একটা সোনার মানুষ হয়েছেন যার দরবারে গেলে অমানুষ মানুষ হয় তার দারে বারে গেলে মানুষের দিনের মানস আল্লাহ পূরণ করেন হ্যাঁ শাহজালাল তোমার কাছে তো কেউ না তোমার কাছে কেন আসে আমার জীবন খা রসুল উল্লাহ আদর্শের মধ্যে কোরবানি দিয়েছি মরার পর আমার দরবার জিন্দা রয়েছে ইচ্ছা জীবন আমরা সেই অলি আল্লাহর দরবার চাই কি চাই না আওয়াজ বুঝে চাই না জীবন অলি আল্লাহর দরবার চাই কি চাই না অলি আল্লাহর দরবার আল্লাহ রসুলের রহমত আছে কিনা

আমার বড় বড় পরিবরণ আমার যুবক বাইরা আমার জ্ঞানী জুনি বাইরা শিক্ষিত বাইরা মা তোমরা সবাই বলুন আজরা এই আমার নবীর গরম দরজার মধ্যে যখন আসলো আমার নদীর কুজ করে আসবো আজরা এই যখন সালাম দিচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ মহিলা জান্নাতের কুকি কুকি দরজার মধ্যে সে জনকে দরজা নাড়াল দরজার মধ্যে সব তো করল মা কিছু দরজার থেকে থেকে আল্লাহর নবীর সামনে তিনি বসান মা তাহতমা হঠাৎ করে ডাক দিলেন কে গরের দরজার মধ্যে দরজা করতে করছে তুমি আপনি কে মানান বাইর থেকে জবাব দিচ্ছি আনা মালা কলমৌ

তুমি দেরে তোরমা দরবার চলে যাও আল্লাহর মেহমান আমার দরবার এসেছে মেহমানকে বসতে জায়গা দাও হচ্ছে যে বাবা থেকে সন্তানকে নিয়ে যায় মা থেকে ছেলে নিয়ে যায় ছেলের থেকে মা নিয়ে যায় এর নাম হচ্ছে মালা তুলমাত আমার মা না তোমার কোনো কথা বললে আমাকে বলে দাও কিছু তুমি বলেন দুনিয়া ছেড়ে আমার আল্লাহর মহান দিদারে থেকে বলে আমরা মহান আল্লাহ চাইতে চাই না চেতে হয় মানতে হয় একটিমাত্র আদর্শ আমাদেরকে জমিনে মানতে হবে রাখতে হবে যে আদর্শের প্রতিটি নাম সবাই বলেন মহান্নভূত আরো যেন বলেন না মহান